Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে। অনেক দিন তো ছুটি কাটানো হলো, এবার যেতে হবে ডিউটি। তো রান্না হয়ে গেছে, কি রান্না হলো চলো সেটা শেয়ার করে বেরিয়েছি। আলু করলা ভাজি হয়েছে, ডাল হয়েছে, বাঁধাকপি হয়েছে, এই হলো রান্না এখন। তো চলো এখন রাখছি, বেরিয়ে যাই, ডিউটিটা জয়েন করে পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, সেই সকালে ব্লগটা স্টার্ট করেছিলাম, আর তোমাদের সাথে কথা বলা হয়নি। লাঞ্চে এসে একটু টাইম পাইনি, এলাম, বাসনগুলো মাজলাম, ভাত করলাম, জামা কাপড় কাচলাম, স্নান করলাম, সবার জন্য ডিম পোস্ট করলাম, পাঁপড় ভাজলাম। লাস্টে আমার নিজের খাওয়ার টাইম নেই। তবু তোমাদের দাদাভাই বলছে একটু তো খেয়ে তারপরে যাও, তারপরে পটাপট একটু ভাত খেয়ে তারপর বেরিয়ে গেছি। সেই কারণে আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, ক্যামেরাটা পর্যন্ত অন করতে পারিনি। তো চলো এখন ডিউটি থেকে আসার পর সন্ধে দিয়ে নিয়েছি। কতগুলো বাসন আছে, কয়েকটা দিন থেকে না আমার একটু মানে বসার টাইম কি একটু রেস্ট করতে পারছি না, শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। অনেকগুলো বাসন আছে দেখতে পাচ্ছ, এখন ইচ্ছে করছে না বাসনগুলো মাজতে, বাসনগুলো মাজবো। গ্যাসটা মোছা হয়নি, গ্যাস মুছবো। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে এলে চা করব, তারপরে আবার রাতের রান্না আছে। আর আমার তো শরীরটা এত খারাপ লাগছে, মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়ি। তো চলো কাজগুলো তো করতে হবে, ভালো লাগছে না একটু। কাজ করতে করতে অবস্থা টাইট। জামা কাপড়গুলো যেদিন জামা কাপড় কাচবো সেদিন আমার খুব মানে খুব তাড়াহুড়ো লেগেছে। ঘরে এসে 1 ঘন্টার মধ্যে এত কাজ করা যায় বলো তো? তো চাটা বসিয়ে দিয়েছি, এদিকে চাটা হচ্ছে, আর এদিকে দুই ভাইয়ের জন্য ম্যাগি করে নিলাম। তো চলো ম্যাগিটা দিয়ে দিই ওদের, আর তারপরে চাটা আমরা নামিয়ে খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে চলো তো দেখো, পান খাচ্ছি না, দাঁতগুলো কি চকচক করছে। কি রান্না হচ্ছে বলো তো? রান্না হলো আমার স্পেশাল স্পেশাল মেনু, শুটকি মাছের চাটনি, আর হবে মাটন। মাটনটাকে লবণ হলুদ তেল দিয়ে একটু মাখিয়ে নেওয়া হয়েছে। দেখো কতগুলো আলু দিয়েছি আজকে, আজকে আলু বেশি বেশি করে খাবো। তো চলো আলুটাকে ভেজে নেই। আর এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব চিড়ে নিয়েছি, কেটে নিয়েছি। এখন এগুলোকে একটু বাটাবাটি করে নিই। চলো আলুটা ভাজা হতে থাক, আমি একটু বাটাবাটি করে নেবো এবার। হ্যালো গাইস, আমি রান্না বসিয়ে দিয়েছি, চলো মশলাটা করে নেই। তো মাটনটা হয়ে গেছে, চলো নামিয়ে নিই আর একটু ভাত বসিয়ে দিই। রান্না কমপ্লিট।
হ্যালো ফ্রেন্ডস, দেখো রান্না এখনও শেষ হয়নি। তোমাদের দাদাভাই বলছে একটু বাঁধাকপি করো, সকালেও করেছিলাম সেটা শেষ, কারণ ও তো মাংস খাবে না, শুটকি মাছ অত মানে একটু নামমাত্র খাবে, ভাতটা খাবে কি সেই কারণে একটু বাঁধাকপি আর একটু গাজর নিয়ে নিয়েছি। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, দেখতে একদম সেই লাগছে বলো। তো চলো বাবানকে খেতে দিয়ে দিই। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, Abhik Mitra Vlogs-এর পাশে থেকে। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাও। তো চলো টাটা।